নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব। এই প্রোগ্রামটা আমি শুনে অনেক খুশি হয়েছি। আল্লামা সাইদি রহিমাহুল্লাহ, আল্লাহ পাক তাকে জান্নাতের আলা মাকাম দান করুন। এই মাঠে, এই ময়দানে সাইদি রহিমাহুল্লাহ আসতেন। এই মাঠটা, এই প্রোগ্রামটা, এই যে আমার বাবা আব্দুল কাদের মুন্সি, আমার এই বাবা কইলে তো ভুল, বাবা কোন যায়, বিয়ে যেহেতু করে নাই, তার পোলা মাইয়া নাই, তো আমরাই কইতে পারি বাবা বিয়ে যেহেতু করবে না, তো বাপ তো ডাহনে লোক লাগবেই, তো পোলা পান এখন কিনে হইলে তো ডাইতে হইব বাপ।
জি
আচ্ছা, এই বাবাজি এই প্রোগ্রামটা যাতে করে করতে পারে, চালু রাখতে পারে, বরেণ্য আলেমদেরকে প্রতি বছর আনতে পারে, এটা আপনারা চান?
জি।
এই ময়দানটা প্রতি বছর এইভাবে ভরপুর হোক, আপনারা চান কি চান না? কারা কারা চান না হাত তোলেন। সচেতন আছেন কিনা দেখলাম। কারা কারা চান হাত তুলে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যারা চান তারা কিছু কিছু হাদিয়া আমার এখানে দিয়া যান। এই যে লুৎফুর রহমান, এই বাবাজি 5000 টাকা দান করেছে, বিশেষ অতিথি, মাশাআল্লাহ 5000 টাকা। এই প্রোগ্রামটা থাকুক, প্রোগ্রামে ব্যাপক খরচ আদি। এই বাবাজি এই প্রোগ্রামের পেরেশানিতে বিয়েই করে নাই, আর আপনারা টাকা পয়সা দিবেন না, এটা হইতে পারে না। 5000 টাকা, 5000 টাকা দান করেছে
আচ্ছা, আমার 5000 নগদ 2000 আব্দুল হাকিম এমপি প্রার্থী
মাশাআল্লাহ। আব্দুল হাকিম এমপি প্রার্থী, উনিও দিয়েছে 2000। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, জোরে বলেন আমিন, আরো জোরে কোন আমিন।
2000 দিয়েছে, 3000 বাকি।
এই যারা আমার হাতে দিতে চান, মুসাফির মানুষ, মাজলুম মানুষ, অসুস্থ মানুষ, আমি এবং আমরা সবাই আপনাদের জন্য দোয়া করব। যারা দিতে চান তাড়াতাড়ি আমার হাতে দিয়ে যান, মুসাফা করে আমার হাতে দিয়ে যান।
সর্দার রফিক ভাই, সর্দার রফিক ভাই 2000।
সর্দার রফিক ভাই 2000, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। এই যে হাফিজুর রহমান ময়না 5000 টাকা দিবে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বলেন আমিন। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
নিয়ামণি টাকা বাবা নিয়ামণি, নিয়ামণি
আল্লাহ কি নাম? নিহামণি 1000 টাকা তার বাবার নামে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, জানে মালে বরকত দান করো, ইমান আমল হেফাজত করো আল্লাহ।
ব্যাগগুলো নিয়ে যাও। ভিতরে ব্যাগ ঢুকছে, ভিতরে।
ব্যাগ একবার দিস. যারা দিতে চান আমার হাতে। শেষ আলোচনা শেষ। সবার কাছে দোয়া চাই, দোয়া চেয়ে বিদায় নিলাম।